আসসালামু আলাইকুম। বান্টি বাজারের ঐতিহ্যবাহী একটা কোয়ালিটি হচ্ছে বাটিকের কালেকশন, আর সেই বাটিকের কালেকশনকে যথাযথ মানসম্মতভাবে আপনাদের সামনে উপস্থাপন করি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার এক্সক্লুসিভ এই বাটিক চুনরি বাটিকের কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। বিশ্বাস কি হয়? না হওয়ারই কথা। আমার মা ও বোনেরা বাসায় ঘরের কাজের পাশাপাশি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো বিক্রি করে অন্তত দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত মান্থলি আপনি ইনকাম করতে পারেন আপনার হাতের কাজ শেষ করে। দেখেন এটার সালোয়ারটা সহ খুব সুন্দর করে চুনরি করা আছে। দেখেন এটা দেখতেছেন না যেরকম বাঁধা বাঁধা, হ্যাঁ এটাকে এরকম বেঁধে বেঁধে তারপর ডাইং করতে হয়। দেখো যখন আপনি এভাবে টান দিবেন, এভাবে একটু টান দিবেন, তখন মনে করেন যে এটা ডিজাইনটা বেশি উঠবে। হ্যাঁ এই ডিজাইনটাই কিন্তু মূল আকর্ষণ। দেখেন এই বাটিকের মধ্যে এই চুনরি বাটিকটাকে অনেক সুন্দর করে হ্যাঁ কার কার সাজি করে তারপরে করতে হয়। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। স্লিপসের কাপড়টা দেখেন মাল্টি লেয়ার কালার দেওয়া আছে। হ্যাঁ স্লিপসের কাপড়ের মধ্যে অনেকগুলো কালার দেওয়া আছে। আর দোপাট্টা কোনো কথাই নেই। দেখেন ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাঁচশো টাকায়। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার পাঁচটা করে কালার সেট করা থাকবে। পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বিশ্বাস করেন ভাই, এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, এত ভালো ফেব্রিক্সের সালোয়ার বান্টি বাজার না পুরা বাংলাদেশের মধ্যে কেউ ইউজ করে না এই রেঞ্জের মধ্যে, ঠিক আছে? এমন একটা প্রাইজের মধ্যে এত ভালো কোয়ালিটি কেউ দেয় না। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কোয়ালিটিতে মনোযোগী, আমরা কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করি না হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে জাস্ট অনলি পাঁচশো টাকার মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি হোলসেল প্রাইসে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। যে যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন থাকবে গুণগত মানে ভালো, কোয়ালিটিতেও সেরা। হ্যাঁ সেলোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে একদম পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, কিং সাইজ। যে কোনো সাইজের মানুষ এই জামাগুলো দিয়ে, এই প্রোডাক্টগুলো দিয়ে যে কোনো ধরনের জামা ইচ্ছা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি এরকম ফ্ল্যাট ডিসকাউন্ট একটা প্রাইস মাত্র পাঁচশো টাকার ঘরে। এত সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার কোয়ালিটি, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির, হ্যাঁ প্রিমিয়াম এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে পাঁচশো টাকার ভিতরে। ভাই আপনি যদি ব্যবসা করতে চান ভালো কিছু নিয়ে করেন, এমন কিছু নিয়ে ব্যবসা করবেন যেই প্রোডাক্ট আপনার সুনাম, সম্মান এবং হচ্ছে অর্থ, হ্যাঁ লাভ বেনিফিট দুইটাই বয়ে আনবে, ঠিক আছে? আর এমন কোনো প্রোডাক্ট বিক্রি করার দরকার নাই যে প্রোডাক্ট বিক্রি করার ফলে মানুষের কাছ থেকে গালি, তুচ্ছ তাচ্ছিল্য, হায় প্রতিপন্ন হতে হয়। সেই প্রোডাক্ট বিক্রি করে দুর্নাম কামানোর চেয়ে একবার ব্যবসা না করেই ভালো। আমরা সবসময় প্রচেষ্টা করি বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কিছু আপনাদেরকে দিতে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো রং ধনু প্যাটার্নের মধ্যে, দোপাট্টার মধ্যে মাল্টি কালার লেয়ারের তুলি করা আছে। হ্যাঁ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার জমজমাট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক্স, দোপাট্টা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একেবারে ফার্স্ট ক্লাস, ঠিক আছে? সব দিক দিয়ে একদম অ্যাকুরেট থাকবে কোয়ালিটির দিকে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন মাত্র পাঁচশো টাকায়। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা মাত্র পাঁচশো টাকার মধ্যে। সুতরাং হ্যাঁ স্টুডেন্ট বাজেটের মধ্যে, হাতের কাজের ফাঁকে, হ্যাঁ অল্প বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ একমাত্র প্রতিষ্ঠান হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসুন আমাদের এখানে, এসে আপনার পছন্দের কালেকশনগুলো বেছে বেছে দেখে দেখে নিয়ে যান। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনি নিতে পারবেন এই চমৎকার চমৎকার সব কোয়ালিটিফুল কালেকশনগুলো ইনশাল্লাহ। তো যার যেটা ভালো লাগবে মিস করা যাবে না, লেট করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে সব পছন্দের কালেকশনগুলো নিতে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ড্রেস দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক সব আপডেট ডিজাইন। হ্যাঁ আর এই ডিজাইন নিয়ে আপনি কাজ করলে কখনো আপনাকে হ্যাঁ বাধাগ্রস্ত হতে হবে না, হ্যাঁ বাধাপ্রাপ্ত হতে হবে না। আপনি শুধুমাত্র আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সেল করা শুরু করবেন, আলহামদুলিল্লাহ আপনার প্রত্যেকটা প্রোডাক্টই সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো, এই চমৎকার প্রিমিয়াম প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড নাই, প্রোডাক্ট কিন্তু লিমিটেড স্টক। যেটা যেটা ভালো লাগবে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে পার্পেলের সাথে অ্যাশ কালার, এবং এটা হচ্ছে লেমন কালারের সাথে পিচ কালার। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা আমাদের হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির এটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটিটা আপনাদেরকে ইনশিওর করার চেষ্টা করি, বাজেট ফ্রেন্ডলি রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনি সরাসরি হোলসেলে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। চাইলে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারে, হোম ডেলিভারিতে, দুইটা সিস্টেমে নিতে পারবেন, অথবা আপনি সরাসরি আমার শোরুমে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইস ফিক্সড থাকবে পাঁচশো টাকা। যারা নেবেন তাদেরকে welcome, যারা দামাদামি করবেন দুইশো গজ, দুইশো হাত, দুই হাজার গজ দূরে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ তাদেরকে, ঠিক আছে? যারা যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।